আমি ডক্টর রেজানা করি শ্রিদ্ধা আপনার কাছে জানতে চাইব যে জুলাই আগস্ট আন্দোলনে নারীদের বড় বড় ভূমিকার কথা বলি কিন্তু তারপর দৃশ্যপট অন্যরকম আমরা কিন্তু একদম স্পেসিফিকলি ডক্টর স্নিগ্ধা আপনি এটা নিয়ে কাজ করেছেন আমরা এটা অনেক কথা বলেছি নারীদের মর্যাদার কথা এখন যারা বিরোধী দলে থেকে বলছে বিশেষ করে আওয়ামী সমর্থক যাদের মধ্যে থেকে তারা বলেছে সেই আমলেও আমরা নারীদেরকে নানাভাবে হেনস্থা হতে দেখেছি নারীদের মর্যাদা আমরা ভুলণ্টিত হতে দেখেছি নারীদেরকে সবসময় আমরা একটা সেকেন্ড সিটিজেন হিসেবে দেখেছি আমাদের একটা আলাদা একটা আশা ছিল যে নতুন রাজ রাজনৈতিক বন্দোবস্তে হয়তো বিষয়টা অ্যাড্রেস করা হবে কিন্তু আমি জানি না যে সামান্তার বক্তব্যে আপনি আসলে খুব কনভিন্স হলেন কিনা আমি কিন্তু দেখতে পাচ্ছি যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত আসলে নারীদের জায়গা আমি ঠিক সমান জায়গায় তো দেখতে পারে আমি দেখতে ব্যর্থ হচ্ছে। এখন আপনারা শিক্ষক হিসাবে অ্যাবসুলুটলি এই জিনিসটা আপনি পড়ান এইটা হিসাবে আপনি বিষয়টাকে দেখেন আমি একটু জানতে চাইবো আপনার কাছে ডক্টর সিন্তা যে দুই হাজার পঁচিশে দাঁড়িয়ে আপনি আমি বাংলাদেশে কেন পৃথিবী আমি এটা খুব স্পষ্ট করতে চাই যে নারীর প্রতি সহিংসতা নারীর প্রতি অসমতার যে বয়ান সেটা কোনো কোনো রকম প্রকার ক্ষমতা কেন্দ্রিক কেন্দ্রিক বা রেজিম না সেই বয়ানের মাত্রা মানে এই এই অসমতার মাত্রাটা আপনার সকল সময়ে বিরাজমান এবং সেক্ষেত্রে আরো গুরুত্বপূর্ণ হচ্ছে যে যখন আপনি একটা বিশৃঙ্খল পরিস্থিতিতে থাকেন যখন আপনি একটি একক পেশি শক্তির ক্ষমতার চর্চার মধ্যে থাকেন যখন রাষ্ট্রীয় কাঠামো অনেক বেশি সহিংসতার মধ্যে থাকে তখন ত্রাসের অন্যতম টার্গেট গ্রুপ হিসেবে নারী থাকে সেক্ষেত্রে এখানে আমার বলতে বিন্দুমাত্র মাত্র দ্বিধা নাই আলাপটা কিন্তু ইকুইটির আলাপটা ইকুয়ালিটির থেকেও সবচেয়ে বড় ইকুইটির যেখানে আমার এমন নারী বান্ধব পরিবেশই নাই সেখানে আপনি প্রশ্ন করছিলেন সমান্ত দূরের কথা কন্যা শিশু রক্ষার আন্দোলন হচ্ছে সমান্ত দূরের কথা যেখানে আমার আইন বিধি আমার চিন্তা আমার চেতনা কোনো জায়গাতেই আমি শতগুণ পিছিয়ে থাকি সেখানে আসলে কোনো নয়া সাং রাজনৈতিক বন্ধবস্তে এই কথা বলতে এত দ্বিধাগ্রস্ত হতে হবে এটা আমার জন্য হতাশাজনক একদম স্পষ্ট না কিন্তু ডক্টর সিং ডক্টর সিং আমি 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 একটু আপনাকে এই দিকটাও একটু দেখতে বলবো যে ওনারা তো একটা পলিটিক্যাল পার্টি করবেন ওনাদেরও তো একটা বাস্তবতা আছে বাংলাদেশের নব্বই ভাগ মানুষ যদি মনে করেন পুরুষ নারী নির্বিশেষে যে পুরুষের একটা অবস্থান নারীর একটা আলাদা অবস্থান আছে ওনাদের পক্ষে তো এই উত্তর এই বাইনারিতে দেওয়া এত সহজও না ওনারা আজকে বলবেন যে নারী পুরুষ সমান তারা যাইছে তাই করতে পারবে এটা করে তো তাদের তো পলিটিক্সটা তো করতে হবে তারা কেমনে করবে এই পলিটিক্স যখন মানুষ না চায় আপনারা শিক্ষক হিসেবে যখন আমাদের আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যেও যখন এটা সত্তর ভাগ লোক না চান এটা ওরা পলিটিক্সটা কেমনে করবেন এটার মধ্যে থেকে আচ্ছা না দেখেন আমি আবারও বলছি যে যাইচ্ছা ইচ্ছা গল্প না গল্পটা হচ্ছে আমার অধিকারের গল্প রাষ্ট্রপক্ষের কাছে দাবির গল্প ঠিক আছে আপনি পৃথিবীতে শিক্ষা ব্যবস্থা সভ্যতা যদি সবাই আহ আচরণ করা শুরু করে তখন কিন্তু সভ্যতা আগায় না আর রাজনীতি কিন্তু আমরা কিন্তু নয়া রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছিলাম আমরা কিন্তু ওই পুরনো রাজনৈতিক রাজনৈতিক কাছে এই ধরনের কিছু প্রত্যাশা করি নাই নয়া যে সেই বন্দোবস্ত হবার কথা ছিল বরঞ্চ এটা ন্যায্যতার তার হিসার আর ন্যায্যতা হিস্যার কথাই আপনি বলতে পারেন না এখন পর্যন্ত এই বাংলাদেশে কেন আমার আপনি যে প্রশ্ন করেছেন এখানে শুধু আমি নাগরিক পার্টি কেন বলবো কেন এই নয়া বন্দোবস্তে এই ইন্টারিম ক্ষেত্রে প্রতিটি রাজনৈতিক দল প্রতিটি ধর্মভিত্তিক সংগঠন নারীর প্রতি তাদের দৃষ্টিভঙ্গি কি হবে সে বিষয়ে স্পষ্ট অবস্থান দেন না আমরা এটা কেন জানতে পারবো না একদম স্পষ্ট আমি একদম স্পষ্ট করে জানতে চাই আমাকে আমাকে একটা কথা বলতেই হবে কি হেতু কারণে যে দেশে আপনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ আমি বসবাস করি যে দেশের সকল আইন শৃঙ্খলা আপনি রাষ্ট্রায়ত্ত আইন শৃঙ্খলার অধীনে রাখেন কেবল এবং কেবলমাত্র পারিবারিক আইনটাকে আপনি ধর্মভিত্তিক আইনের মধ্যে সীমায়িত রেখেছেন আপনি এখন বলতে পারেন ব্রিটিশ কোর্টের কথা কিন্তু আমি আপনাকে বলে দিই দুইশো বছর পুরানো লয়ের কথা তো চলবে না আপনাকে আমি এটাও বলতে চাই শুধুমাত্র আপনার সংখ্যা ব্যবহার করছি পারিবারিক ধর্মীয় অনুভূতিতে আঘাত না আনার কারণে আপনি পারিবারিক আইন করে রেখেছেন যার দায় বহন করতে হয় এদেশের সনাতন নারীদেরকে এদেশের খ্রিস্টান নারীদেরকে এদেশের বুদ্ধিস্ট নারীদেরকে কি কারণে যদি এই কথা বলার সততা না থাকে যদি এই অসমতার বিপক্ষে অন্যায়ের বিপক্ষে কথা বলার সাহসিকতা না থাকে তাহলে আর নয়া রাজনৈতিক বন্দোবস্ত কাকে ডক্টর সিং এইটা তো আপনি আপনার জায়গা থেকে এটা একটা প্রয়োজন বাস্তবতা বা সংখ্যাগরিষ্ঠের বিরুদ্ধে গিয়ে বা সংখ্যাগরিষ্ঠ যদি পছন্দ না করে সেটা কথা বলতেছেন কিন্তু আপনার কাছে কি মনে হয় না যাদেরকে আপনি ভিকটিম ভাবতেছেন যে আমি যদি সম্পত্তি বা পারিবারিক উত্তরাধিকারটা দিয়ে যদি বলি তাদের মধ্যেকার আশি ভাগ নব্বই ভাগ একশো ভাগ মানুষ যদি মনে করে যে একটা ঠিক আছে তাহলে তো সেটা আপনি কি উপর দিকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন কিনা উপর থেকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন কিনা তারা যদি মনে করে ঠিক আছে আচ্ছা আমি কোনো কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করছি না দেখেন গ্যালেলিও অনেকবার বলেছে পৃথিবী সূর্যের চারপাশে ঘুরে এজন্য গ্যালেলিওকে আপনি গৃহবন্দি করেছেন তাই বলে সত্যটা পরিবর্তন হয়ে যায় না ব্যাপারটা চাপানোর না ব্যাপারটা বোধের যেমন মনে করেন আমি আপনাকে একটা সিম্পল উদাহরণ দিই আপনি বলছিলেন সম্পত্তি সম্পত্তি তো পরের কথা আপনি দেখেন সনাতন হিন্দু আইনে একজন নারী যতই নির্যাতিত হোক শুধুমাত্র এই পারিবারিক আইনি ধারা এখন মনে করেন যে হিন্দু নারী তার জন্য তো মানে ইন্ডিয়া একটা আইডিয়াল বি হতে পারে তারা তো ওখান থেকে সরে এসেছে সে একটা ডিভোর্স নিবে নির্যাতনের শিকার হয়ে সে একটা ডিভোর্স নিবে সেই ডিভোর্স সে নিতে পারছে না বিকজ আপনি সেটা করতে দিচ্ছেন না মানে আমি উত্তরাধিকারের প্রশ্ন আমি পরে আসি আরে ভাই যেটুকু আছে আপনি যদি এখন রিসার্চের ডাটা নেন ততটুকু যদি অধিকার নারীরা পেত তাহলে তো আমি সুক্রিয়া আদায় করতাম কিন্তু ঘটনাটা তো সেটা না আলাপটা গল্পটা কিন্তু সেটা না গল্পটা হচ্ছে একটা পক্ষের সাথে কন্টিনিউয়াস সিস্টেমেটিক আকারে আবারও বলছি কাঠামোগত আকারে রাষ্ট্রীয়ভাবে যখন বৈষম্য করা হয় গল্পটা কিন্তু সেখানে আপনি কি জানেন যে এই যে শুধু সনাতন না আমি আপনাকে এটাও বলি খ্রিস্টান নারী পর্যন্ত করতে না তাহলে এখানে তো তো আমার দেশে এই আছে আপনি মনে করেন অনেক নির্যাতনের শিকার হবেন তাও আপনি এটা করতে পারবেন না আরো আমি আপনাকে বলি আপনি এই কাঠামোর মধ্যে এই যে আজকে আমি দেখছিলাম যে ঘটনাটা আজকে ঘটেছে এই বিষয় নিয়ে হয়তো বা পরে আরো বিস্তারিত কথা বলার সুযোগ হবে দেখেন এই দর্শনের শাস্তি নিয়ে কথাবার্তা বলছেন এটা তো দর্শন না এটা তো ট্যাটাম টু মাদার इट्स মাদার কেস গল্প ওখানে শেষ এটা নিয়ে আমরা ভিন্ন আলাপ করতে পারি আমার প্রশ্ন হচ্ছে এই সব পপ এগুলো না প্রতিটা জিনিস অনুভূতির রাজনৈতিকীকরণ আমি আবার রিপিট করছি শব্দটা আপনি একটা অনুভূতির politics করছেন এরকম কিন্তু শুধু একটা ঘটনা না ইতিমধ্যে আপনার কাছে যে डाटा থাকে রাইট আমি আপনি কি বলেছেন ডট স্নিগ্ধা আমরা আমরা কিন্তু দেখি যে যেসব দেশে আইন কারণ আছে বলে আমরা জানি সেসব দেশের মধ্যেও কিন্তু আসলে এই ধরনের ঘটনা অনেক ঘটে কিন্তু নাগরিকরা এক ধরনের শান্তিতে থাকে যে এই ধরনের ঘটনা ঘটিয়ে কেউ পার পাবে না এরকম ঘটনা যাতে রোধ করা যায় সেজন্য বাচ্চাদের প্রতি সহিংসতা যাতে দূর করা যায় সেজন্য আসলে অনেক স্টিং অপারেশন হয় তাদের অনেক শাস্তি হয় তাদের আসলে যে একবার ধরা পড়ে সে সামাজিক এবং আইনগতভাবে খুবই অপান্ত লোকে পরিণত হয় তার জন্য সারা জীবনের এটা কিন্তু বাংলাদেশে এইটা আমরা দেখি না কেন আমি এই প্রশ্নটা আপনাকে করে রাখতে চাই যে বাংলাদেশের মানুষের মধ্যে এই ফিলিংটা নাই কেন যে রাষ্ট্র এটাকে ঠিক করবে একটা পক্ষকে কেন বলতে হয় যে কোরআনের ল দিয়ে যদি ধর্ষণের আইনের বিচার করা যাইতো বা নারীর প্রতি সহিংসতা এটা থাকতো না আরেক পক্ষকে কেন বলতে হয় যে একটা সামারি ট্রায়াল করতে হবে যেখানে বাংলাদেশের মতো একটা দেশে আপনি এইটা আমাদের যদি একটু বলেন আমরা একই প্রশ্নে আসলে মানে কাছাকাছি প্রশ্নে আমরা যে আসলে এই যে এরকম একটা ঘটনার পরে এই যে প্রতিবাদ এই যে আন্দোলন এইটার মধ্যে আসলে নাগরিক পার্টি এটাকে কিভাবে দেখে সামান্ত এটাকে কিভাবে দেখে এবং আমরা আপনার কাছেও জানতে চাইবো যে প্রফেসর স্নিগ্ধা যে এটা আসলে কি করা উচিত আইডিয়ালটা আসলে কি করা